গরু প্রেমিক সকল ভাইয়েরা এই চিত্রপুরি কৃষিচিত্রের রয় মানিক ভাইকে চেনে না এমন কোনো ইউটিউবার, এমন কোনো ফেসবুকার কখনোই খুঁজে পাওয়া যাবে না। তো আপনারা তেনার অনেক ভিডিও দেখেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আসলে যে সেই ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয় আজকে তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে যে জেলাটিতে আসছি সেটা হচ্ছে মেহেরপুর জেলার কলেজ মোড়ে খড় ও ঘাস কাটার মেশিন, রাইস মিল সকল কিছু এই জায়গাতে পাওয়া যাবে। আপনারা যদি তিনাদের সাথে গরুর খড় ও ঘাস কাটার মেশিনগুলো নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে পারে গরুর খড় ও ঘাস কাটার মেশিন সহ নানা রকমের মেশিনারিজ পণ্য বিক্রয় করে থাকে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে যে চিত্রপুরি কৃষিচিত্রের যে টিমের লোকগুলো আছে সেই টিমের লোকগুলা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য কতটা পরিশ্রম করে রয় মানিক ভাইয়ের দিক নির্দেশনা অবলম্বন করে ভিডিওগুলা বানাচ্ছে। তো আপনারা এই ভিডিওগুলা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওগুলা শেয়ার করে দিবেন এবং রয় মানিক ভাইয়ের কি কি ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন, সেই সেই ভিডিওগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আর রয় মানিক ভাই সম্পর্কে কিছু জানতে চাইলে বা ভাইকে কোনো কিছু জিজ্ঞেস করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি ভাইকে জিজ্ঞেস করে আপনাদের উত্তর জানাবো।